ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আলোচনা করব time zone converter app নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি রয়েছি অ্যাপটির ওপেনিং ইন্টারফেসে। অ্যাপটি ইনস্টল করার পর যখন আপনারা ওপেন করবেন তখন এরকম একটি ইন্টারফেস পাবেন এবং এখানে যে অপশনগুলো রয়েছে এর মধ্যে দেখতে পাচ্ছেন এখানে ক্যালেন্ডার রয়েছে, সেটিংস রয়েছে, স্টার এবং এখানে পেন টুল রয়েছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন যে পুরো স্ক্রিন জুড়ে কিন্তু বিভিন্ন দেশের নাম রয়েছে এবং time zone অনুযায়ী যে টাইমটি সেটি কিন্তু এখানে রয়েছে। তো প্রথমেই আপনারা যেটি দেখতে পাবেন সেটি হলো দেখতে পাচ্ছেন ঢাকার যে টাইম জোন সেটি এশিয়া ঢাকা এবং এটি টাইম জোন হচ্ছে প্লাস সিক্স এবং এই টাইম জোন অনুযায়ী এখানে হচ্ছে ছয়টা তিরিশ মিনিট, ছয়টা বেজে তিরিশ মিনিট পিএম এবং এই টাইম জোন অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন অন্যান্য যে স্থান রয়েছে এর মধ্যে আরেকটি স্থান দেখাবো আমরা, সেটি হলো অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়া হচ্ছে আটটা বেজে তিরিশ মিনিট। এভাবে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন যে আপনাদের যে টাইম জোনগুলো। আমেরিকা এখানে দেখতে পাচ্ছেন আমেরিকার নিউ ইয়র্ক হচ্ছে সাড়ে সাতটা এম এবং সানডে চব্বিশ তারিখ। তো এভাবে আপনারা দেখতে পারবেন। আর কোনো কান্ট্রি যদি আপনারা অ্যাড করতে চান সেক্ষেত্রে এখানে পেন টুল রয়েছে, পেন টুলে আপনারা টাচ করবেন। এখানে পেন টুলে টাচ করার পর অ্যাড টাইম জোন, এখানে অ্যাড টাইম জোনে আপনি টাচ করবেন। টাচ করার পর এখানে অনেক বিভিন্ন দেশের টাইম জোন রয়েছে, সেটি আপনি সিলেক্ট করবেন এখান থেকে যেটি অ্যাড করতে চান। যেমন এখান থেকে আপনি যদি ব্যাংকক এটি অ্যাড করতে চান, এটি টিক মার্ক হয়ে গেল, তারপর ডান করে দেবেন এবং এখানে কিন্তু আপনি দেখতে পারবেন যে এরপরে টাইম জোনে কিন্তু ব্যাংকক সেটি অ্যাড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে এখানে যে এশিয়া ব্যাংকক এটি কিন্তু অ্যাড হয়ে গেছে এবং এখানে টাইম জোন দেখতে পাচ্ছেন সাতটা সাতটা তিরিশ মিনিট। এখানে দেখতে পাচ্ছেন যে সাতটা বাজে কিন্তু তিরিশ মিনিট এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এভাবে আপনারা যে কোনো টাইম জোন এখানে অ্যাড করে নিতে পারবেন। যে দেশগুলো আপনার প্রয়োজন সেগুলো এখানে স্ক্রিনে অ্যাড করে নেবেন এবং সে অনুযায়ী আপনারা কিন্তু দেখতে পারবেন। এবং এখানে আরেকটি বিষয় হচ্ছে টাইম জোনে দেখতে পাচ্ছেন যে এটি একটি হ্যাঁ, পিন করা, যেটি হলো আপনার যে নির্দিষ্ট কান্ট্রি সেটি লোকাল এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন এটি কিন্তু লোকাল এরিয়া দেওয়া। আমি আবার আপনাদের দেখাচ্ছি, এটি কিন্তু লোকাল দেওয়া। তো লোকাল যেটি সেটি আপনি সেট করবেন এখানে উপরে এবং পিন আপ করে দেবেন। তো যখন পিন আপ করে দিবেন তখন সেই লোকাল স্থান অনুযায়ী আপনি কিন্তু এখানে এটি অটোমেটিক করা থাকে, যদি না থাকে তাহলে এভাবে আপনার সেট আপ করে নেবেন, বা অন্য কোনো কান্ট্রি যদি আপনার সেট করতে চান সেটিও সেট করতে পারবেন। যাই হোক, এরপরে সেটিংস, সেটিংসে আপনি দেখতে পাচ্ছেন এখানে টোয়েন্টি ফোর আওয়ার্স এটি অপশন অন করে দিলে টোয়েন্টি ফোর আওয়ার্স অনুযায়ী যে টাইম সেটি দেখাবে। তারপর কন্ডেনসেট রোজ, তারপর রয়েছে পিন ফার্স্ট, এখানে এই পিন ফার্স্ট এই অপশনটি আপনি টাচ করে পিন আপ করতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন time scale, font size, font size থেকে আপনার ফন্ট সাইজটি কিন্তু ফন্ট সাইজ চেঞ্জ করতে পারবেন। তো যাই হোক, এরপর হচ্ছে দেখতে পাচ্ছেন থিম, এটি কিন্তু থিম আপনারা ইউজ করতে পারবেন। অবশ্য থিমটি এখানে ব্লু ডার্ক দেখাচ্ছে এবং এটি কিন্তু একটু মনে হয় প্রবলেম আছে, হয়তো অ্যাপে কোনো কাজ চলতে পারে বা আপডেট আপডেট করা লাগতে পারে। সেক্ষেত্রে এটি আপনারা দেখতে দেখে নেবেন, হয়তো টেকনিক্যাল প্রবলেমও থাকতে পারে, সলভ করে এটা আপনারা পেয়ে যাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে একটি ক্যালেন্ডার রয়েছে, সেই ক্যালেন্ডারটি এখানে ক্যালেন্ডার টাচ করলে ক্যালেন্ডারটি চলে আসবে এবং এখান থেকে আপনি টাইম ডেট সিলেক্ট করে নিতে পারবেন। যাই হোক, এরপর এভাবে কিন্তু আপনারা এই অ্যাপটি ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই অ্যাপটি যদি আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করতে চান সেক্ষেত্রে প্লে স্টোরে গিয়ে টাইম জোন এটি কনভার্টার লিখে সার্চ করবেন, তাহলে পেয়ে যাবেন। এছাড়াও যদি খুঁজে পেতে সমস্যা হয় ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে লিঙ্কে ক্লিক করে ইনস্টল করে নিতে পারবেন। তো ভালো থাকবেন, কথা হবে আবার পরবর্তীতে অন্য কোনো অ্যাপ নিয়ে।